প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে এই যে বৃক্ষটি দেখতেছেন, বৃক্ষটি উলঙ্গ নাকি আমাদের বিবেক উলঙ্গ? আমরা আসলে এই বৃক্ষটা থেকে কি বুঝতে পারতেছি? যে আমরা শুধু নিতে জানি, দিতে জানি না। সে বাঁচুক বা মরুক আমার দেখার বিষয় না, যতটুকু আমার প্রয়োজন আমি এটাকেই রাখবো আর বাকিগুলা ছেঁটে ফেলবো। এই ছবির বৃক্ষটির অবস্থা দেখে নোবেল বিজয়ী মার্কিন লেখক বিখ্যাত উপন্যাস The Old Man and the সির কথা মনে পড়ে গেল। ওই উপন্যাসের প্রধান চরিত্র সান্টিয়াগো নামের বৃদ্ধ একটি লোক তার পুরো জীবন শেষ করে দিয়েছিল একটি মার্লিন মাছ ধরার জন্য। মাছটি যখন ধরা পড়ল এবং গভীর সমুদ্র থেকে তাকে যখন টেনে নিয়ে আসার চেষ্টা করলো, তখন ওই গভীর সমুদ্রের হাঙর ওই মাছটার মানে পুরো অংশটুকুই খেয়ে ফেলছিল, জাস্ট কাঁটাগুলো শুধু বাকি ছিল। তো আসলে বৃক্ষটার অবস্থাও ঠিক, জীবনের সর্বোচ্চটুকু দিয়ে সে ফল দিল, অথচ আমরা মানুষ নামের হিংস্র হাঙ্গরেরা তাদের ফায়দার অংশটুকুই রেখে বাকি সব কিছুই তার কাছ থেকে কেড়ে নিলাম। আমরা আবার নাকি জাতি হিসাবে, জীব হিসাবে শ্রেষ্ঠ জীব। এই হচ্ছে আমাদের চরিত্র। এবং এটা শুধু যে এই জায়গার বিষয়টা এরকম না, এটা আমাদের সমাজেরও চরিত্র, এটা আমাদের সমাজের চরিত্র। আমাদের সমাজটা এরকমই, আমাদের সমাজটা ওই গাছটার মতোই উলঙ্গ, আমাদের বিবেক এই গাছটার মতোই উলঙ্গ। নাই তো আজকে এই বৃক্ষটা এরকম উলঙ্গ থাকতো না। আমাদের যদি বিবেক ভালো থাকতো, বিবেক যদি সঠিক পর্যায়ে থাকতো, আমাদের যদি সঠিক বিবেক থাকতো, তাহলে এটা হয়তো আজকে এইভাবে উলঙ্গ থাকতো না। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।